আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ব্লগটা শুরু করলাম, কালকে খুব অসুস্থ ছিলাম তাই ব্লগ বানাইতে পারি নাই। এই যে আমার বাগনা আসলো, এখন বাজে সাড়ে সাড়ে এগারোটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করতেছি।
ফোন দিছি।
এই মাত্র সকালবেলা রিফাতের আব্বু ডিম সিদ্ধ করে দিল, ডিম খাইলাম আমি আর ইব্রাহিম। না বাবা, আমরা ডিম খাইলাম না, আমরা ডিম খেলাম। আমার বাগনা আমার খুব আদর করতেছে, ও আমার অনেক ভালোবাসে। আমার আব্বা, এটা আমার ছোট আব্বা, আমার
আমি না
আমি পড়ে গেছিলাম কালকে বাথরুমে, তো এর জন্যই ও বলতেছে ব্যথা পাইছি প্রচণ্ড।
আমার
আমার জন্য এই যে চিয়া সিড গুলানো হইতেছে লেবু দিয়ে। হুম, বসো ওইখানে বসো।
আমার
শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে তো এই জন্যই মানে চিয়া সিড সকালবেলা খেলে ভালো হয়, তাই না? রিফাতের আব্বু লেবু দিয়ে একবারে দিতেছে আমারে বানায়া। আর আমি কালকে পড়ে গেছিলাম তো বাথরুমে, তো প্রচণ্ড ব্যথা পাইছি, এর জন্যই মানে পা নিয়ে দাঁড়াইতে পারতেছি না, কোনো কাজ করতে পারতেছি না।
আমি কান্দিছি, আমি কান্দিছি।
রিফাতের আব্বুই করতেছে, তার জন্য কালকে কোনো ভিডিও ব্লগ রান্না বান্না মানে কোনো কিছু শেয়ার করি নাই। কালকে প্রচণ্ড অসুস্থ, আজকে তো কথা বলতেছি।
ওই দিছি না কি
আব্বু কি দিয়ে ভাত খাইছিলা? এই যে রেডি হয়ে গেল আমাদের শরবত, রেডি হয়ে গেল।
আমার দাও
ইব্রাহিম খাবো, আমি খাবো।
আঙ্কেল খাবো।
রোজা আসার আগে রোজার ফিল পাইয়া গেলাম। ইব্রাহিম ভালো?
কি কি আছে?
শরবতটা অনেক ভালো হয়েছে,
আর সবাই ভালো।
ভালো হয়েছে না বাবা?
হুম,
অনেক টেস্ট শরবতের না?
ডিম বেশি সবার খেয়েছি।
ও ডিম খাইলো, শরবত খাইলো আমার সাথে। হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ,
আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। এই যে রিফাতের আব্বু এখন এই করে নিল, আলু পেঁয়াজ কাইটে নিছে। এখানে তরকারি রান্না করবো আজকে, মলা মাছের চচ্চড়ি রান্না হবে। আর আমার তো পায়ে প্রচন্ড ব্যথা, পা বললাম, তার জন্য আমি কাজ করতে পারতেছি না, রিফাতের আব্বুই করতেছে। দেখছেন ছেলে মানুষের কাম করলে সবকিছু ছিটানো ছড়ানো থাকে। এখানে দিয়ে দিব আন্দুনি সস বাটা, পেঁয়াজ বাটা, মলা মাছের চচ্চড়ি। হুম, দেও। আমার আব্বা যান আসছে। যে হলুদ মরিচ, এই যে তেল টেল দিয়ে সবকিছু দিয়ে একসাথে মাখাই নিব, মাখাই একবারে বসাই দিব।
এটা আমি খাই না।
কেন? গুঁড়া মাছ অনেক মজা, অনেক মজা, বুঝছো?
হ্যাঁ
তোমার আঙ্কেল মজা করে রান্না করতেছে না?
আমি খাবো।
খাবা তুমি? তুমি খাবা, তুমি খাবা।
হ্যাঁ
আমাদের এইখানে গুঁড়া মাছের মলা মাছের চচ্চড়ি
আমি নাই,
একেবারে ঝুল দিয়ে দিল, মাখানো হয়ে গেল,
আমি খাই না এটা।
মাখানো হয়ে গেল। এখন চুলায় বসায় দিয়ে আসবো।
আমার সবগুলো
আব্বা যান, আসসালামু আলাইকুম।
আচ্ছা
আপনি কোথায় গিয়েছিলেন?
মাছে
আমার যে জ্বর আসছে,
আমি আনলাম
আমার জন্য কি নিয়ে আসছো বাবা?
কিছু না।
কেন?
আমি আমি মশে নিয়েছি,
তুমি যে আমার বাপ।
আমি মশে নিয়েছি।
না, আমার বাপ, আমার দোয়া করো। হ্যাঁ আচ্ছা, আমি যেন সুস্থ হয়ে যাই। হ্যাঁ আচ্ছা। আহা, এইখানে তরকারিটা দেখার জন্য রিফাদের আব্বু আসলো। এই যে তরকারিটা রান্না হয়ে গেল, হয়েই গেছে প্রায়, আর একটু হবে চচ্চড়ি। আর তরকারি রান্নার পর চলে গেলাম ছাদে। মানে আমি যাইতে চাই না, রিফাদের আব্বু বলে চলো তোমাকে ছাদে নিয়ে যাই, তুমি তো একা একা রুমে থাকো, তার জন্যে তোমার শরীরটা বেশি খারাপ, চলো ছাদে নিয়ে যাই, ছাদে হাইটে আসলে মনটা ভালো লাগবে, মানে সন্ধ্যার আগে আগে তো খুবই ভালো লাগবে। আর আমাদের কৃষক ভিউটা খুব ভালো লাগতেছে। আমাদের আত্মীয় স্বজনের প্রশ্ন, এই মেয়েটা কেন ভিডিও করে, এই মেয়েটা অসুস্থ থাকে, গুনাহ করে, পাপ করে। আরে ভাই, তোদের গুনাহ তোরা দেখ না, আমারটা আমি দেখবো। তোদেরকে তো বলি নাই যে আমার ভিডিও দেখ গুনাহ কামা, তোদের চিন্তা তোরা কর ভাই। ছাদ থেকে চলে আসলাম বা রুমে। রুমে সন্ধ্যা হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে। রাত্রে এই যে রিফাদের আব্বু ভাত টাত খাইতেছে সবাইকে, আর যার জন্য এই কথাটা বললাম সে বুঝতেই পারবে কার কাকে বলছি। আরে ভাই, আমি ভিডিও করি না, আমি নাচি না, আমি গাই, আমার স্বামী আমার বাবা মা আমি বুঝবো, তোদেরকে বুঝতে হবে না, তোদেরটা তোরা বুঝ, তোদের গুণা তোরা ঠিক কর, তোদের সন্তানেরটা ঠিক কর, আমারটা আমি বুঝবো, ঠিক আছে? আমি যাই করি নাকি তাদের কাছে সবই অপরাধ মনে হয়, ঠিক আছে? আর আমি সবসময় অসুস্থ থাকি, আল্লাহ পাক অসুস্থ সবাইকে দেয় না, ঠিক আছে? যে যেরকম সেরকমই থাকে। তোদেরকে তোরা এত ভালো, তোদের অসুস্থ হয় কেন? আমি তো খারাপ মানুষ, আমার অসুস্থ থাকি। আচ্ছা, ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।